আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলার মুসা ছাঁটাই করার প্রক্রিয়া বা ছাঁটাই কিভাবে করবেন। আপনারা জানেন এই ইউটিউব চ্যানেলে চাষী দুলু মিয়া অনেক ভিডিও আছে কলার, আর আজকে আর দেখাবো কলার মুসা ছাঁটাই করার কারণ, কিভাবে কেন ছাঁটাই করবেন সেই বিস্তারিত তুলে ধরবো। আর ধরবো কলার যে কচি পাতাটা, এটা অবশ্য খেয়ে ফেলতেছে, এই পোকাটা দমন করবেন কিভাবে সেটা অবশ্য এই ভিডিওতে তুলে ধরবো। তো ইনশাআল্লাহ সাথে থাকবেন। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন কলার, দেখা যায়, দেখো তো কাছে দেখো উপরে। দর্শক, এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এটা তো পরিপক্ক হয়ে গেছে। এটার কয়েকদিনে অথবা কলাটা অবশ্য হারভেস্ট করা যাবে। এটার মুসাটার কারণ কি, এই যে কলাটা দেখতে পাচ্ছেন নিচের অংশ কলা যে পরিপক্ক হয়েছে, বড় বড় সাইজ, সামনে যে অংশটা সে একই বড় বড় সাইজ, যাতে এক সমান হয় সেই করণীয় কাজগুলো অবশ্য ভিডিওতে দেখাইতে পারছি না, গাছ অনেক উচ্চতা হাইট, অনেক উচ্চতা হাইট, এই জন্য। তা মূলত দেখাই কলার কাঁদি যখন মুসা যখন 8 থেকে 9 ইঞ্চি যখন হয়ে যাবে, বেড়ে যাবে, ওই 9 ইঞ্চি থাকা অবস্থায় দুইটা ফানা লাস্টের বা দুইটা কাঁদির লাস্টে 2 থেকে একটা কলা রেখে দিবেন। আর মুসাটা অবশ্য ভেঙে দিবেন। মুসাটা কোনো সময় কাঁচি বা দাও দিয়ে কোনো দিক কাটবেন না, মুসাটা ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর, ভেঙে দিলে পরে ওই কলার যে সাইজটা, নিচের যে অংশটা সাইজটা আর উপরের যে অংশ সাইজটা প্রায় 19 আর 20 হতে পারে, কিন্তু প্রায় সেম হবে। দেখতে পাচ্ছেন এই যে সেম, একবারে নিচের অংশ দেখেন কত বড় কলা, আর উপরের অংশ কত বড় কলা, বিশাল বড় বড় কলা। এই হচ্ছে করণীয়, এই হচ্ছে করণীয়। কিভাবে ভাঙবো সেটা অবশ্য ভিডিওতে দেখতে পারবেন কিনা জানি না, অনেক উচ্চ হাইট, তারপর চেষ্টা করি দেখার জন্য। এই যে আমি চললাম, আমার একটা মই লাগবে অবশ্য, এরকম একটা কাঠের মই লাগবে। কাঠের মইটা বানাই তৈরি করে নিতে এরকম কাঠের মই লাগবে। কাঠের মই দেওয়ার পরে আমি ঠ্যাক দিবেন, ঠ্যাক দেওয়ার পরে এই যে মুসাটা, মুসাটা কিন্তু 8 থেকে 9 ইঞ্চি বেড়ে গেছে। এই যে কাদির থেকে, এই কাদির থেকে 8 থেকে 9 ইঞ্চি বেড়ে গেছে। তো অবশ্যই এই মুসাটা এখন অবশ্যই মুসাটা এইভাবে ধরে এই যে আলগোতে অবশ্যই মুসার মধ্যে প্রচুর আয়রন। আর এই কলাগুলো অবশ্য ভেঙে দিতে হবে। দেখাইতে পারছি কিনা জানি না, এই যে কলাগুলো অবশ্য ভেঙে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই যে দুইটা কলা রাখছি, দুইটা কলা রাখা হয়েছে। আর এই যে মুসাটা অবশ্য ভেঙে দেওয়া হয়েছে। তো কাদিটা অবশ্য মাশাল্লাহ অনেক বিশাল বড়, অনেক বিশাল বড় কাদি। এরকম আমার বাগানে আছে কয়েকটা, কয়েকটা কাদি আছে। আর ওই যে কলাটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু সেম এরকম কলা হবে। ওইটাও কলাটা এরকম মুসাটা ভেঙে দেওয়া হয়েছে। আর লাস্টের যে অংশটা কলাটা দেখতে পাচ্ছেন 19 আর 20 হয়েছে। সামনে দেখেন অনেক বিশাল বড় বড়, আর পিসেরগুলো অবশ্য একবারে কম না। তো অবশ্যই এইভাবে কলার মুসা ভেঙে দিবেন। কলার মশা অবশ্য অনেকেই অনেক দিন ধরে রাখে, একবার নিচে নেমে যায়, এই কাজ করা যাবে না। কলাগুলো দেখতে পাচ্ছেন নিচে পড়ে রয়েছে। এইভাবে কলাগুলো অবশ্য ভেঙে দিবেন, এই কলাগুলো রাখবেন না, এই কলাগুলো ভেঙে দিতে হবে। তাহলে আপনারা একবারে গোড় থেকে মাথা পর্যন্ত এক সমান কলা পাবেন। দর্শক, এই যে কলার গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটায় কিন্তু পোকার আক্রমণে একবারে পাতা চিকন চিকন হয়ে গেছে, পাতাটা খেয়ে ফেলছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, আমি সকালবেলায় এখানে পোকা পাইছিলাম, পোকাটা অবশ্য মেরে ফেলছিলাম এই জায়গার থেকে। তো পাতাগুলো অবশ্য কচি পাতা অবশ্য খেয়ে ফেলছে, একবারে খেয়ে ফেলছে। এটা একটাই উপায় আছে, সবাই পোকা এখনো আছে এই নিচে। একটা উপায় আছে, সেটা হচ্ছে এটা ওষুধ স্প্রে করতে হবে কেরাটে, সিনজেন্টা কোম্পানির ওষুধ। তো অনেক অবশ্য লুকায় থাকে, অনেক গভীর থাকে। এটা অবশ্য মূল পাতা, মূল পাতাটাকে অবশ্য খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন একবার সূক্ষ্ম পাতা, পাতাটাকে খেয়ে ফেলছে, এই যে একবার সমান খেয়ে ফেলছে। এই হচ্ছে আমার কলা বাগান। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেয়ে ফেলছে।
গাড়িটা।
হ্যাঁ, অবশ্য খেয়ে বলছি, এটা ওষুধ স্প্রে করবো আজকে। বাগানটা না দেখো। এই হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা। এই যে এই গাছটাও একই অবস্থা, এই যে পাতাগুলো অবশ্য খেয়ে ফেলছে। আরো মূল যে মগ ডালটা, মূল পাতাটা অবশ্য আবারও বাড়া শুরু করে দিছে। এরকম অনেক গাছ আছে আমার এই বাগানে, অবশ্য অনেক ক্ষতি করছে। এই যে আমি যেগুলো আক্রান্ত হয়েছে, সেই গাছগুলো অবশ্য দেখানোর চেষ্টা করতেছি। এই গাছটাও আক্রান্ত হয়েছে, দেখতে পাচ্ছেন যে মূল পাতাটা, অবশ্য মূল পাতাটা খেয়ে ফেলছে। এরকম এটাও অবশ্য, এটাও ওষুধ দেওয়া হয়েছে, আজকে আবার দেব। এরকম এই যে মূল এই বাগানটায় আছে আমার 78টা গাছ। তো মাশাআল্লাহ কিছু কিছু গাছ গ্রোথ বৃদ্ধি ভালো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যেমন এখানে পাশাপাশি চারটে গাছ, চারটে ছয়টা গাছ, এই ছয়টা গাছের পাতা মূলকাণ্ড সবই ঠিক আছে। এই যে এর আগে এই পাতাটা অবশ্য খেয়ে ফেলছিল, পরে ওষুধ দেওয়ার পরে ঠিক হয়েছে। এটা অবশ্যই স্প্রে করবেন কেরাটে। ওষুধটা দেখাবো, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ওষুধ কেরাটে। এই কেরাটে ওষুধটা ব্যবহার করলে এমাগ্রিন কোম্পানির যদি ডাটা ব্যবহার করেন তাও হবে, আর সিনজেন্টা কোম্পানির কেরাটে ব্যবহার করলে আপনার এই রোগটা থাকবে না। যেমন এই যে পাতাটা খেয়ে বলছে, এই যে পাতাটা খেয়ে ফেলছে, এই পাতাটা দাগটা, এই দাগগুলা একমাত্র খেয়ে ফেলছে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে বিটল পোকা। এক ধরনের বিটল পোকা আছে। এই বিটল পোকাটা এই কলার যে মুসা যখন বাড়ায় তখন তাকে শুরু করে কামড় দেওয়া, মানে খাওয়া শুরু করে। তো অবশ্যই যখন মুসাটা বাড়াবে তখন কেরাটে ছত্রাকনাশক বোরন যদি আপনি ইউজ করেন, বোরন ছত্রাকনাশক আর কেরাটে যদি আপনারা অথবা রিপকর্ড, সরি রিপকর্ড,
ছবি দেওয়া, ছবি দেওয়া।
এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা গাছ, এটা ভাই কি অবস্থা করছে, খেয়ে ফেলছে। দর্শক, স্প্রে কিভাবে করবেন, কতটুকু করবেন সেটা অবশ্য পরিমাণ স্প্রের মাধ্যমে অবশ্য বলবো, আর দেখাই দেবো ইনশাল্লাহ কিভাবে স্প্রেটা করবেন। এই যে কেরাটে ওষুধটা ইউজ করবেন। এটা অবশ্য এক ড্রাম পানি, এই যে ড্রাম, দুই মুখা ব্যবহার করবেন। আগে ঝাঁকে নিয়ে নেবেন। দর্শক, যে কোনো ওষুধ ড্রামে মিক্স করবেন না, এভাবে আলগা বালতির মধ্যে মিক্স করবেন। বালতির মধ্যে মিক্স করে আপনারা দেখতে পারবেন যে আসলে ঠিক মতো মেশছে কিনা, পানির পরিমাণ বেশি না ওষুধের পরিমাণ, এভাবে মিক্স করে দেখবেন, এটা সবচেয়ে ভালো। তো দর্শক, কিভাবে ইউজ করবেন সেটা অবশ্য দেখাবো। এই গাছটার পুরোপুরি ইউজ করতে হবে, একবারে গাছের মগডাল পর্যন্ত পুরোপুরি করতে হবে, যাতে পোকাটা আক্রমণ করতে না পারে। পুরো গাছটা ভিজে দিতে হবে। ওষুধ দেবো। অবশ্যই 100% এই কেরাটে ব্যবহার করবেন, তাহলে আপনারা ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।